আমার নাম দীপক কুমার প্রামাণিক, আমি হচ্ছে উস্তি গ্রাম পঞ্চায়েতের নির্বাচিত সদস্য।
যেখানে পাখির চোখ করে ভোট করা হবে, কেন্দ্রীয় সরকার দেখা যাচ্ছে শেয়ার এনআরসি নিয়ে যেভাবে নাড়াচাড়া দিচ্ছে, কি মনে পড়ছে যে কতটা প্রভাব পড়তে পারে আমাদের এই পশ্চিমবাংলায় বিধানসভা ভোটে?
এনআরসি বলুন আর এসআইআর বলুন, পশ্চিমবঙ্গ মমতা ব্যানার্জি যতদিন আছে এটা কোনো ফ্যাক্টর নয়। এনআরসি আর এসআইআর যেটা কেন্দ্র সরকার নিয়ে নাড়াচাড়া করছে, আসলে ওটা ভোট ব্যাংকের উনি রাজনীতি করতে চাইছেন, নরেন্দ্র মোদী তথা তার টিম। সেটা পশ্চিমবঙ্গ তথা বাংলার কোনো প্রভাব পড়বে না আশা রাখি।
যেভাবে বাংলা ভাষা বলে বাংলাদেশি বলা হচ্ছে এবং রোহিঙ্গা বলা হচ্ছে, কি মনে করছেন একটা প্রভাব নিশ্চয়ই তো পড়তে পারে বলে মনে করছেন এবারে?
দেখুন, স্বাধীনতা আন্দোলনে আরএসএসের যারা ভৃত্য চাকর, তাদের কতটা ভূমিকা ছিল সেটা আমরা ভারতবর্ষের মানুষ সবাই জানি। অতএব এই নিয়ে আমার মনে হয় অতটা আমাদের বাংলাতে দাগ কাটবে না। এবং যেটা আপনারা বলছেন বাংলা ভাষা, আমাদের জাতীয় সঙ্গীতটা কিসের উপর ভিত্তি করে লেখা, কে লিখেছে? আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু দেশের জন্য যে আত্মত্যাগ, যে মহানায়ক, তার কথা কি আমরা অবদান কি ভুলে যেতে পারি? সেটা আগে দেখতে হবে। বাঙালি মানে একটা আলাদা পরিচয়, বাঙালি মানে ভারতবর্ষ, এবং বাঙালি ছাড়া ভারতবর্ষ এক পাও চলতে পারবে না। বাঙালি সর্বশ্রেষ্ঠ ভারতবর্ষের মধ্যে জাতীয়তাবাদী এবং স্বাধীনতা সংগ্রামী আন্দোলনের এক বড় ভূমিকা রেখেছিল। অতএব বাঙালিকে বাদ দিয়ে ভারতবর্ষ চলতে পারে না।
21শে জুলাইয়ের মঞ্চ থেকে সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে যে জয় বাংলা বলিয়ে ছাড়ব। প্রধানমন্ত্রী আসার পরে দেখা গেল যে জয় মা দুর্গা, জয় মা কালী বলল। তাহলে কি মনে করছেন যে আগামী দিনে জয় বাংলা বলবে?
অবশ্যই জয় বাংলা বলবে। তার কারণ জয় মা দুর্গাকে রাম পুজো করেছিল, অতএব ওদের রাম বাদ দিয়ে জয় মা দুর্গাই বলতে হবে। রাম আমাদের অন্তরে আছে, অন্তরে থাকবে, কিন্তু আমাদের বাঙালি যে আমাদের আবেগ, মা দুর্গা, জয় মা কালী, জয় মা লক্ষ্মী, ওদের আগামী দিনে বলতেই হবে। ওরা রামের নাম করে আর বেশি দিন ভোট করতে পারবে না।
কিন্তু দেখা যাচ্ছে জয় বাংলা বলার জন্য বিভিন্ন জায়গায় অনেককে আক্রান্ত হতে হচ্ছে 2026 নির্বাচনের আগে। কি মনে করছেন কতটা
কোনো এফেক্ট হবে না। জয় বাংলা বললেই যে বাংলাদেশি, তাহলে আমরা কি বলবো যারা হিন্দি বলে তারা পাকিস্তানি? বাংলা আমার মাতৃভাষা, হিন্দি যে কোনো রাষ্ট্রীয় ভাষা তার কোনো প্রমাণ নেই। বাংলা তথা হিন্দি সবাই ভারতবর্ষের একটা অফিসিয়াল ভাষা, বাংলাও তার মধ্যে একটা বৃহত্তর ভাষা ভারতবর্ষের মধ্যে, এবং হিন্দি আমাদের কোনো মাতৃভাষা নয়। বাংলা আমাদের ভাষা, বাংলায় আমরা আমাদের জন্ম, এটাই এগিয়ে যাবে।
আমাদের পাড়া আমাদের সমাধান, ওর জন্য আপনারা কী কী করছেন?
আমাদের পাড়া আমাদের সমাধান, যেটা আমার চিন্তাভাবনা আছে, আমার এলাকায় বিভিন্ন স্তরের মানুষ বসবাস করেন, বিভিন্ন জায়গায় রাস্তা থেকে শুরু করে তাদের বিভিন্ন রকম চাহিদা, টিউবওয়েল থেকে শুরু করে ড্রেনেজ থেকে শুরু করে পুকুর পরিষ্কার থেকে শুরু করে নানা রকম মানুষের নানা রকম চাহিদা আছে এবং সরকার অনেকগুলো স্কিম দিয়েছে। তার মধ্যে আমাদের পাবলিক কিছু ভেবে রেখেছে, তারা নিশ্চয়ই 30শে অক্টোবর আমাদের এখানে ক্যাম্প হবে আমার সংসদে, তারা তাদের আবেদনগুলো বলবে, যেগুলো সরকারি মনে হবে সরকার অবশ্যই সেগুলো কাজ করবে এবং নিট অ্যান্ড ক্লিন কাজ করবে। এখানে কোনো রকম দুর্নীতি প্রশ্রয় আমরা দেবো না।
লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা সবাই পেয়ে গেছে আপনাদের এখানে?
লক্ষ্মীর ভাণ্ডার আমাদের এখানে যারা 25 বছর প্লাস বয়স হয়েছে, 1 জানুয়ারি পর্যন্ত যাদের 25 বছর বয়স হয়েছে তারা প্রত্যেকেই আবেদন যারা করেছে নতুন করে পেয়ে গেছে, পাবে, এবং যারা অলরেডি গত বছর করেছিল আবেদন তারা অলরেডি পাচ্ছে। এবং বার্ধক্য ভাতা আমাদের লিস্টেড আছে, সেগুলো ভেরিফাইড হয়ে গেছে এবং আগামী দিন অ্যাপ্রুভাল হলে টাকা পেয়ে যাবে।
বিরোধী দলের নেতা বারবার বলছেন শিক্ষা নেই, শিল্প নেই, কোনো উন্নয়ন নেই, এটা নিয়ে আপনি কি বলবেন?
বিরোধী নেতা উনি তো নাটকবাজ, উনি তো লোডশেডিং করে জিতেছে। মমতা ব্যানার্জিকে হারানোর ক্ষমতা উনি কেন, ওনার দলে কারণ নেই, উনি তো লোডশেডিং করে কেন্দ্রের ক্ষমতা করে জিতেছে। উনি দল বদলু মানুষ এবং একটা পাগল মানুষ, ওনার কথা আমরা কোনো দিন হিসেবে রাখি না।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী এই কথাটাও বলছে যে মহিলারা ভিক্ষা নেয় ভোটের আগে 500-1000 টাকা মহিলারা ভিক্ষা নেয়, আমরা যদি ক্ষমতায় আসি তাহলে আমরা 3000 টাকা করে আমরা দেব। তাহলে কি প্রলোভন দেখাচ্ছে বলে মনে করছেন নাকি আপনার?
ভারতবর্ষের অনেকগুলো রাজ্যেই বা বিজেপি যেটা হচ্ছে আপনার ডবল ইঞ্জিন সরকার আছে, সেখানে কত ভাতা দিচ্ছে সেটা আগে আপনারা হিসাব করে দেখুন, আদৌ সেখানে কত টাকা দিচ্ছে। মমতা ব্যানার্জি যেটা আজকের ভাবে সেটা কেন্দ্র পরে ভাবে, আগে সেটা বিবেচনা করে দেখতে হবে।
আচ্ছা, আপনার এলাকা দিয়ে আপনার এলাকাবাসীকে কি জানাবেন?
এলাকাবাসীকে জানাবো, আগামী দিনে মমতা ব্যানার্জির হাতকে শক্ত করুন, হাতে হাত দিয়ে লড়াই করুন, বাংলা তথা ভারতবর্ষকে বাঁচাতে তৃণমূল কংগ্রেসকে আবার 2026 সালে 200-র উপরে আসন দিয়ে আমরা জয় নিশ্চিত করতে চাই।
ধন্যবাদ।